আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি আপনাদের জন্য বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড লিভাইস ডেনিম প্যান্টের ফুল রিভিউটা আমি আপনাদেরকে দেখাবো। আর আমাদের এখানে যে কোনো প্রোডাক্ট আপনি যেটাই নেবেন ডাইরেক্ট টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। যদি দেখেন আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন এই প্রোডাক্টটা সম্পর্কে আপনাকে যা যা দেখানো হয়েছে, যা যা বলা হয়েছে, যে যে ইনফরমেশন আমরা আপনাকে দিছি তার সাথে যদি 1% অমিল পান, কোনো কথা নাই, প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন, টাকাটা রিটার্ন নিয়ে নেবেন কোনো কোশ্চেন ছাড়া। দেখলেন যে একটা কার্টন আনবক্সিং করলাম, কার্টন আনবক্সিং করার পর এই কার্টনের মধ্যে এই ডেনিমের প্যান্টগুলো দেখেন আপনি এভাবে একেবারে totally super intact, 1 by 1 poly করা এভাবে এবং 100% কিউসি করা অবস্থায় এই ডেনিমের প্যান্টগুলো একটা কার্টনের মধ্যে আপনারা পেয়ে যাবেন 5টা কালার নিয়ে, সেই tin wash, viscose wash, light wash, dark blue, mid blue wash সহ এই 5টা ওয়াশ নিয়ে একটা কার্টনের মধ্যে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন আপনারা 30 পিস করে, সর্বনিম্ন 30 পিস নিতে পারবেন। দয়া করে খুচরার জন্য কেউ ফোন না করি এবং নামাজের সময়টুকু দয়া করে ফোন না করি। এবং এই সমস্ত প্রোডাক্টগুলো যদি আপনি এক পিস রিজেক্টও পান, ছেঁড়া ফুটাও পান, সেক্ষেত্রেও এই প্যান্টটা ডাইরেক্ট আমাদেরকে রিটার্ন করে আপনি টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন অথবা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। প্রথমে গ্যারান্টিগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এরপর যদি এর রং কষ উঠে যায়, ওয়াশ করার পরে যদি ডার্ক ব্লু মিড ব্লু হয়ে যায়, মিড ব্লু লাইট হয়ে যায় বা কোনো অবস্থায় ফেডও হয়ে যায়, রং কষ উঠে যায় ওয়াশের পরে, সেক্ষেত্রেও কোনো কথা নাই, আপনি প্রোডাক্ট আমাদের এখানে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে আমাদের এখানে রাখবেন, যদি উঠে যায় টাকা রিটার্ন নিয়ে নেবেন কোনো কোশ্চেন ছাড়া। এখন চলুন আপনাদেরকে আমি 5টা কালার আগে দেখিয়ে দিচ্ছি, এরপর প্রত্যেকটা জায়গায় ভালোভাবে দেখিয়ে দিব। আপনাদের হাতে যদি অরিজিনাল কোনো প্যান্ট এই ব্র্যান্ডের থেকে থাকে বা কারো কাছে নেওয়া থাকে সেটা হাতে নেন, মিলান, তাহলে ডিফারেন্সগুলো আপনি অবশ্যই বুঝতে পারবেন। সর্বপ্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি একটা ডার্ক ব্লু ওয়াশ, চমৎকার একটা ডার্ক ব্লু ওয়াশ এভাবে পেয়ে যাবেন এই ডেনিমের প্যান্টগুলো। আপনি দেখেন জাস্ট এভাবে কাপড়গুলো দেখতেছেন, শাইনিনেস গুলো দেখতেছেন। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা পাবেন একেবারে এভাবে ফ্রন্ট ভিউ, এবং এটার যদি ব্যাক ভিউটা দেখাই, ব্যাক ভিউটা পাবেন ঠিক এভাবে। আপনার হাতে যে প্যান্টটা আছে সেগুলো হাতে নেন, অরিজিনালটাও হাতে নেন, এরপর আপনি মিলান, পার্থক্যগুলো আপনাকে আজকে অবশ্যই আমি দেখিয়ে দেবো। মনোযোগ সহকারে ফুল ভিডিও যারা দেখবেন তারাই আমার প্রোডাক্ট নেবেন, আদারওয়াইজ দু এক আধা মিনিট দেখে যারা প্রোডাক্ট নিতে চান তাদের প্রোডাক্ট নেওয়ার দরকার নাই। এভাবে পেয়ে যাবেন। এবং এটা পাবেন 12 আউন্সের ফেব্রিক্স, একেবারে সুপার স্প্যান্ডেক্স, টোটালি সুপার স্প্যান্ডেক্সের ডেনিম প্যান্ট পাবেন। এটা যদি ওয়াশের পরে ইউজ করার পরে যদি এটার স্প্যান্ডেক্সও সেরে দেয়, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনি ডাইরেক্ট আমাদের এখানে নিয়ে আসবেন, টাকাগুলো রিটার্ন নিয়ে নেবেন অথবা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নেওয়ার সুযোগ থাকবে। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ। আমরা এখানে কোনো রকম কোনো এমন কোনো প্রোডাক্ট বিক্রি করি না যে প্রোডাক্টগুলো বিক্রি হবে না। আপনাকে যে বলবো বিক্রি না হলে টাকা রিটার্ন, আমাদের কনফিডেন্স লেভেলটা আপনার বুঝতে হবে। শুধু মিষ্টি কথায় কান দিলে হবে না। আমরা এমন কোনো ব্র্যান্ড বিক্রি করি না, এমন কোনো প্যান্ট, এমন কোনো কোয়ালিটির প্যান্ট বিক্রি করি না যেগুলো বিক্রি হবে না। এ হচ্ছে টিন ওয়াশ। দেখেন কালারের যে পাঁচটা কম্বিনেশন, জাস্ট আপনি এই পাঁচটা কালার যারা অনলাইনে বিজনেস করেন তারা নিয়ে ছবি তুলে আপনার মতো মার্কেটিং করেন, আর যারা শোরুমে আছেন তারা সুন্দর মতো এই ডেনিম প্যান্টগুলো নিয়ে পাঁচটা কালার আপনার শোরুমে সাজিয়ে রাখুন। ইনশাল্লাহ নাম্বার ওয়ান ব্র্যান্ড মানে নাম্বার ওয়ান ব্যবসা। বিলিভ মি, এর একটা প্যান্টে আপনি ডাবল থ্রি ডাবল প্রফিট করতে পারবেন। এ হচ্ছে লাইট ওয়াশ, দেখছেন যে কতটা গর্জিয়াস একটা লাইট ওয়াশ। অনেক লাইট আছে যে একেবারে ফেড সাদা টাইপের, কিন্তু এ লাইট ওয়াশটা একেবারে হট কেক, সবার পছন্দের হট কেক। এটা হচ্ছে ব্যাক ভিউটা দেখে নেন। এ হচ্ছে 3 নম্বর ওয়াশ। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি 4 নম্বর ওয়াশ যেটা, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ, ব্লুর উপরে মিড ব্লু। এ দেখেন এটা ডার্ক ব্লু, এটা মিড ব্লু, পার্থক্যগুলো বুঝিয়ে দিচ্ছি। এ হচ্ছে মিড ব্লু ওয়াশ। এরপরে আপনাদেরকে দেখাই 5 নম্বর এক লাস্ট, এটাও একটা ভিসকস ওয়াশ, খুব দামি ওয়াশ। এই ওয়াশগুলো আপনি অন্য কোনো ব্র্যান্ডে হয়তো পাবেন না। এটা হচ্ছে দেখেন এই দুইটা টিন ওয়াশ, এই একটা টিন ওয়াশ, এই একটা টিন ওয়াশ বা ভিসকস ওয়াশ। এটা হচ্ছে ডার্ক ব্লু, লাইট ব্লু। এই পাঁচটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা এভাবে এখন দেখেন কালারের কম্বিনেশন গুলো, এই পাঁচটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন একটা কার্টনের মধ্যে 30 পিস করে। এখন আসেন এটা সাইজটা আমি বলে দেই, চমৎকার একটা সাইজ রেশিওতে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত। 30 পিসের একটা কার্টনের মধ্যে 28 যে সাইজটা আছে, 28 সাইজটা আপনি হয়তো 2-1 পিস পাবেন, 38টাও ঠিক সেম 2 বা 1 পিস পাবেন, কিন্তু 30, 32, 34 এবং 36 এই সাইজগুলো আপনি সবচেয়ে বেশি পাবেন 1221-এ। আর আমাদের এখানে কোনো ব্র্যান্ড ছাড়া কোনো প্রোডাক্ট পাওয়া যাবে না, বিসি ডি গ্রেডের কোনো প্রোডাক্ট পাওয়া যাবে না, কোয়ালিটি লেস কোনো প্রোডাক্ট পাওয়া যাবে না। আমার এখানে পাবেন সব সময় সারা বছর সব হাই কোয়ালিটির ডেনিম প্যান্ট, অথেন্টিক ডেনিম বা jeans প্যান্ট সারা বছর পাবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে ব্র্যান্ডগুলো আমার হাতে এখন ইন স্টক আছে, আপনারা নিতে পারবেন। এটা দেখিয়ে এটার ফুল রিভিউটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা পেয়ে যাবেন ইউএস পোলোর ডেনিম প্যান্ট পেয়ে যাবেন, চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন পার কার্টনে 30 পিস। এরপর প্যান্টের বস যেটাকে বলা হয় একেবারে হুগু বস, এটা পেয়ে যাবেন আপনি ব্ল্যাক সহ, জেড ব্ল্যাক সহ চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন আপনি পার কার্টনে 30 পিস করে।
এরপর হচ্ছে আমেরিকান ইগল, এই ইগলটা পেয়ে যাবেন আপনি 5টা কালার সহ, ভিসকস ওয়াশ সহ, টিন ওয়াশ সহ, light blue, mid blue, dark blue সহ 5টা ওয়াশ সহ এই প্যান্টগুলো পার কার্টনে 30 পিস করে পেয়ে যাবেন। এরপর এটা হচ্ছে চিকে, এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন আপনি 4টা ওয়াশ নিয়ে। এটার ফেব্রিক আউন্স হচ্ছে 12 আউন্সের ফেব্রিক্স, যেটা হুগো বস দেখাইলাম ওটা 13 আউন্সের ফেব্রিক্স। এরপরে পেয়ে যাবেন টমির, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনি, এটাও 5টা ওয়াশ সহ, টাওয়াল ওয়াশ বা এসিড ওয়াশ সহ, ডার্ক ব্লু, মিড ব্লু সহ 5টা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে 12। আর আমেরিকান ইগল যেটা দেখাইলাম সেটার ফেব্রিক্স আউন্স হচ্ছে 12.5। এরপরে হচ্ছে পেপে jeans লন্ডন, এটা পেয়ে যাবেন আপনি 4টা ওয়াশ নিয়ে। এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে 12 আউন্সের ফেব্রিক্স, সুপার স্প্যান্ডেক্স এর প্রোডাক্ট। এরপরে পেয়ে যাবেন আপনি জ্যাক অ্যান্ড জোন্স, এটা 14 আউন্সের ফেব্রিক্স, 2% স্প্যান্ডেক্স, এটাও জেড ব্ল্যাক সহ আপনি এই প্যান্টটা পেয়ে যাবেন। পার কার্টনে 30 পিস, এটার সাইজ হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত। এই 7-8টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট এখন আমাদের এখানে আপনি পেয়ে যাবেন সুন্দরভাবে। আর এই সমস্ত সব ব্র্যান্ডের ডেনিম প্যান্ট যারা সারা বছর অথেন্টিক ডেনিম প্যান্ট, প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম প্যান্ট অন্যের সাথে চ্যালেঞ্জ দিয়ে যারা বিক্রি করতে চান ডাবল থ্রি ডাবল প্রফিটে, তারাই শুধু আমার এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোডের সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। তাহলে চলুন আমরা এই ব্র্যান্ডের সাথে এখন কি কি আছে, কতটা অথেন্টিক আপনার হাতেরটার সাথে অরিজিনালটার সাথে আপনি মিলিয়ে নেন। কালার গুলো দেখেন যে কতটা জোস কালার। এটা হচ্ছে দেখেন প্রত্যেকটা বা রিপিটের কাটা একেবারে ডাইরেক্ট ব্র্যান্ডিং করা, বাটনের কাটা অলসো এখানে ব্র্যান্ডিং করা, এবং টোটাল 6টা রিপিট এখানে পেয়ে যাবেন আপনি সুন্দরভাবে, টোটালি 6টা রিপিট। পকেট এর যে সুইং কোয়ালিটি গুলো দেখেন আপনি একেবারে নিট অ্যান্ড ক্লিন এবং ফেব্রিক্স সুপার সফট ফেব্রিক্স। আপনি এটা না খসখসা, অনেকগুলো আছে শক্ত হার্ড টাইপের ফেব্রিক্স, এই ধরনেরও যদি কোনো প্রোডাক্ট পান বা একটা ওয়াশের ফল পান, ফেব্রিক্স ফল পান, সেক্ষেত্রেও সে প্যান্টটা রিটার্ন করে আপনি টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন অথবা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। পার্থক্যগুলো শুরু দেখেন আপনি আপনার হাতেরটার সাথে মিলান, একেবারে ব্র্যান্ডিং করা, এভাবে একটা সাইজ স্টিকার বা লেগ স্টিকার পেয়ে যাবেন। এরপর যেটা মোস্ট ইম্পর্টেন্ট থিং, এখানে দেখেন একেবারে এই মনোগ্রাম সহ এখানে একটা অরিজিনাল জিপার পেয়ে যাবেন, যথেষ্ট স্মুথ একটা জিপার। ওয়েস্ট বেল্টটা, এই লেভেলটা কিন্তু একেবারে 4 পার্টে দেখেন সেলাই করা। আর আপনার হাতেরটা যা আছে দেখেন সেটা 4 পার্টে সেলাই করা না, এপাশ থেকে কিন্তু দেখা যাবে না, 1 পার্টে সেলাই করে দেওয়া এই লেভেলটা এখানে পেয়ে যাবেন। এরপর দেখেন এর যে কাটা, বিশেষ করে বাটনের এই যে রিপিটের কাটাগুলো একেবারে ডাইরেক্ট এখানে ব্র্যান্ডিং করা পেয়ে যাবেন, প্রত্যেকটা রিপিটের বাটনের কাটা। এরপর এটার সাথে তো আপনি কেয়ার লেভেল পেয়ে যাবেন, একটা দুটো, তিনটা, চারটা, এখানে আছে দুটো, এই ছয়টা কেয়ার লেবেল এখানে পেয়ে যাবেন। চমৎকার ভাবে লেবেলগুলো দেখেন, অরিজিনাল না ডুপ্লিকেট আপনারাই বুঝতে পারতেছেন। এরপরে আপনি এটা যদি ব্যাক সাইডে আমরা চলে যাই, ব্যাক সাইডে কি পাবেন দেখেন, ব্যাক ভিউটা এটা কিন্তু সম্পূর্ণ দেখেন এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। আপনার হাতে যেটা আছে সেটার সাথে মিলান, এটা কি এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা না সুইং সুতো দিয়ে সুইং মেশিন দিয়ে ডেকোরেশন করা, সুইং করে দেওয়া, এই জিনিসগুলো, এই পার্থক্যগুলো আপনার বুঝতে হবে। লুপ দুটো দেখেন ঠিক এখানে আছে কিনা, এটাও একটা পার্থক্য, আপনারটার সাথে মিলিয়ে নেন। এরপরে হচ্ছে এটার সাথে ওয়েস্ট ট্যাগ একেবারে এখানে বারকোড সহ, আর এটা হচ্ছে 511 ভার্সনের বিশ্বের সবচেয়ে বেশি বিক্রিত এবং সবচেয়ে স্ট্যান্ডার্ড হচ্ছে এই ব্র্যান্ডের এই 511 ভার্সনের। এরপরে দেখেন আপনি পকেটে এখানে একটা ব্র্যান্ডিং করা একটা ফ্ল্যাগ লেবেল এখানে লাগানো আছে। এ হচ্ছে ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন একটা এভাবে চমৎকার ভাবে। এ হচ্ছে এর লেদার পাসেস পেয়ে যাবেন, ওয়েস্ট ট্যাগে একটা ওয়েস্টে লেদার পাসেস পেয়ে যাবেন, 100% অরিজিনাল লেদার পাস। এখানে 511 ভার্সনের সাইজটা দেয়া আছে সুন্দরভাবে। এই প্যান্টগুলো আপনারা ডাইরেক্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের অফিসে এসে এই ভিডিওর সাথে বসে একটা একটা করে মিলিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনি নিতে পারবেন। কিউসি করে 100% কিউসি করে নিতে পারবেন এখানে বসে, সেই সুযোগও আপনাদের জন্য থাকছে। এরপর দেখেন যে আমি এটা উল্টিয়ে দিলাম, উল্টানোর পরে ফ্রন্ট সাইডটা দেখেন, প্রথমে পকেট দেখেন যে কতটা দবদবে সাদা, কাছ থেকে দেখেন একটা ববলিন নাই, পকেট ফাটা নাই। এবং এটা যদি কালার ব্লিড করতো, রং উঠতো, রং উঠে এই পকেটে লেগে পকেটগুলো কিন্তু কালো হয়ে যেতে পারতো বা অন্য কোনো কালার ডিসকালার হয়ে যেতে পারতো। এরপরে লেবেলটা তো আপনাদেরকে দেখাইলাম। এখানে যে ফ্ল্যাপটা আছে, ফ্ল্যাপটা দেখেন একেবারে কোথাও কোনো একটা রয়েস নাই, নিট অ্যান্ড ক্লিন। এগুলা সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা, কোথাও কোনো একটা রয়েস পাবেন না। এরপর যেটা মোস্ট ইম্পর্টেন্ট, আপনার হাতেরটার সাথে মিলিয়ে নেন আপনি। এখানে দেখেন প্রত্যেকটার চিলি এভাবে ফাটানো। অনেক প্যান্ট আপনার হাতে আছে দেখবেন বা অনেক জায়গায় এভাবে মুড়িয়ে দিয়ে সেলাই করানো। এটা যদি এক্সপোর্টের হয়, এক্সপোর্ট করে কেউ, তো অবশ্যই এই চিলিগুলো এবার ফাটানো থাকবে। সুইংগুলো দেখেন কোথাও একটা বাড়তি সুতা নাই, একটা নিট অ্যান্ড ক্লিন। দুই সাইডের চিলিগুলোই আপনি ডাইরেক্ট এভাবে দেখেন সুন্দরভাবে ফাটানো পাবেন। অতএব এই সমস্ত ব্র্যান্ডের ডেনিম প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন, এই ব্র্যান্ডটা বা যেগুলো আছে আমার এখানে, আমাদের অফিস ভিজিট করে তো অবশ্যই আপনি একটা একটা করে কিউসি করে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা নিতে চাচ্ছেন, তারা দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই প্রোডাক্টগুলো আপনার নিতে পারবেন। সেক্ষেত্রে পার কার্টনে ঠিক সেম নাম্বারে বিকাশে 2040 টাকা করে অ্যাডভান্স করে দিয়ে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন, আমরা অবশ্যই আপনাদেরকে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।